প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বগুড়া Sherpur থেকে শুভেচ্ছা জানাচ্ছি। উত্তরাঞ্চলের প্রবেশদ্বার বগুড়া Sherpur শহর থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে প্রায় 450 বছর পুরনো খন্দকার টোল্লা খেরুয়া মসজিদ অবস্থান। গ্রামীণ নিরিবিলি সবুজ শ্যামল পরিবেশ, অপূর্ব নির্মাণ এ মসজিদ আজও দর্শনার্থীর মন কেড়ে নেয়। মুঘল ও সুলতানি আমলের স্থাপত্যশীলের সমন্বয়ে মসজিদটি নির্মিত। মসজিদের দেওয়ালে স্থাপন করা শিলালিপি থেকে জানা যায়, 1582 সালে জওহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি এখনও নিয়মিত আজান হয় এবং মুসল্লিরা নামাজ আদায় করেন। মসজিদের চার কোণে চারটি মিনার, দেওয়ালের চওড়া চুন সুরকি দিয়ে গাঁথা, পাতলা ইট, মিনার গম্বুজ নকশা ও ইটের বৈচিত্র্যময় গাঁথুনিতে মসজিদটি দর্শনার্থীর নজর কেড়ে নেয়। প্রায় 59% জায়গা জুড়ে মসজিদটির অবস্থান। ঐতিহ্যবাহী মসজিদ নিয়ে মসজিদটির প্রধান বৈশিষ্ট্য এর তিনটি সমান আকৃতির গম্বুজ। এর দৈর্ঘ্য 17.27 মিটার, প্রস্থ 7.42 মিটার এবং দেওয়ালে প্রস্থ 1.81 মিটার। ভিতরে রয়েছে তিনটি কারুকার্যময় মেহবার। পূর্বে দেওয়ালে তিনটি, উত্তর ও দক্ষিণে একটি করে দরজা রয়েছে। বর্তমান শুধু পূর্ব দিকের দরজা ব্যবহারযোগ্য। মসজিদের চারপাশে রয়েছে সুউচ্চ দেওয়াল ও সবুজ গাছপালা ঘেরা পরিবেশ। মসজিদের সামনের দেওয়ালে উৎকলীন শিলালিপি থেকে জানা যায় যে 1582 সালে জওহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এটি নির্মাণ করেছিলেন। কাকশাল উপাধি ছিল তুর্কিদের দেওয়া। ঘোড়াঘাট অঞ্চলে ছিল তুর্কি জায়গাদের অধীনে। মির্জা মুরাদ খান কাকশালের বিপদ পরিচয় পাওয়া যায় না। Sherpur সেই সময় ঘোড়াঘাটের অধীনে একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। ঐতিহাসিকদের অনুমান, মির্জা মুরাদ খান কাকশাল Sherpur এর জায়গাদের বা ফৌজদার ছিলেন। আরবি ফার্সিতে খেরুয়া বলে কোনো শব্দ পাওয়া যায় না। ধারণা করা যায় আরবি খয়ের শব্দ থেকেই না এটি নাম এসেছে। অনেক প্রত্নতাত্ত্বিকবিদরা বলেন খেরুয়া শব্দটি ফার্সি খায়ের গাহ শব্দ থেকে উৎপাদিত হতে পারে।
বাইরে থেকে উত্তর দক্ষিণ মসজিদের দৈর্ঘ্য 57 ফুট এবং প্রস্থ 24 ফুট। আর ভিতরে থেকে মসজিদের দৈর্ঘ্য 45 ফুট এবং 12.5 ফুট। পূর্ব দেওয়ালে তিনটি খিলান দরজা, মাঝেরটি আকারে খানিকটা বড় দরজা। আয়তকার ফ্রেমের মধ্যে অর্ধগোলাকার মেহবারগুলো স্থাপিত। এখানে ও মাঝেরটি অপর দুটি থেকে বড় বড়। দরজা দুপাশে দুটি শিলালিপি ছিল, তার একটি এখনও স্থাপিত। মসজিদের ভিতরে দরজার দুই পাশে দুইটা শিলালিপি ছিল, এক পাশে শিলালিপি এখনও আছে আর অপর পাশে শিলালিপি করাচি জাদুঘরে রয়েছে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করব, কিন্তু প্রবেশ করার আগে আপনাদের একটা এখানে যেটাকে 5 ইঞ্চি 10 ইঞ্চি গাঁথনি বলে, এখানে দেখেন আমি হাত দিয়েও এখানে হাত মানে এই হাতের মাথা থেকে হাতের মাথা এখনও দেখেন এ পাশ থেকে পাশে এখনও ধরা যায় না, আবার এ পাশে ধরলে এ পাশে ধরা যায় না। তো আপনারা দেখে বুঝতে পারছেন আসলে এটা মুঘল সাম্রাজ্যের মসজিদ অবশ্যই হবে, কারণ যদি মসজিদের বয়স যদি কম হতো তো অবশ্যই এরকম লম্বার দিক দিয়ে এরকম থাকতো না। তো এখানে বেশ কয়েকটা ইট, 1 2 3 4 5 6 7 8 9টা ইট দিয়ে এখানে দেওয়া হয়েছে। তো এটা চুন সুরকি দিয়ে এখানে তৈরি করা হয়েছে। আসলে মোগল সাম্রাজ্যের যতগুলা ভবন তৈরি হয়েছে সবগুলো চুন সুরকি দিয়ে, কারণ ওই সময় সিমেন্ট তৈরি হয় নাই, সবগুলো চুন সুরকি দিয়ে তৈরি হয়েছে। তাই আমি এখন মসজিদের ভিতরে যাব, তো আপনাদের মাঝে এখন মসজিদের ভিতরের অংশ দেখাবো। তো এখানে আসলে কতটা আরামদায়ক মসজিদের ভেতরে, বাইরে একটু গরম আর মসজিদের ভেতরে আসলে ঠান্ডা, কতটা আরামদায়ক ঠান্ডা, এবং আপনাদের বলে এটা বোঝানো যাবে না। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা একটা গম্বুজ, আর এখানেও একটা দরজা অথবা জানলা ছিল এটা ওই সময়কার। তা দরজা এবং জানালা এবং দরজা প্রায় সেম একই দেখা যাচ্ছে। তো পাঁচটা এখানে দরজা অথবা তিনটা দরজা এটা শিওর বলা যায়, আর দুইটা দুই পাশে। এটা আসলে জানালা না দরজা আসলে এভাবে বোঝা যায় না, তবে দরজার সেম ক্যাটাগরি এখানে এভাবেই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মেম্বারের একটা জায়গা করা হয়েছে, তো এখানেও একটা মেম্বারের জায়গা করা হয়েছে। তো আমরা এখানে আজকে জুমার নামাজ পড়ব। জুমার নামাজ শুরু হবে 1:30-এ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও একটা মেম্বারের মতো জায়গা রাখা হয়েছে। তো এর ভিতরে যে কতটা আরামদায়ক এটা আসলে বোঝানো সম্ভব না। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ওইটা সম্ভবত কুষ্টি পাথরের মতো, দেখেন সেই সময়কার এখনও ডিজাইনগুলো এখনও অনেক সুন্দরভাবে আছে। এখানেও ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এগুলো কুষ্টি পাথরের হয়ে থাকে। তো আসলে সেই কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই মসজিদ। তো দেখতে পাচ্ছেন এখানে এগুলো আসলে কুষ্টি পাথর দিয়েই তৈরি করা হয়। এখানে নকশাগুলো এখনও একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে কি না, মসজিদের ভেতরে একটু কম, লাইট কম, এই কারণে হয়তো বা দেখা যাচ্ছে না। তো এখন হয়তো বা দেখতে পাচ্ছেন। তো এটা হলো খেরুয়া মসজিদের ভেতরের অংশ। তো এইটা এ পাশের গম্বুজ, আর মাঝখানের গম্বুজটা দেখেন এখানে নকশা করা। তো দেখেন এই নকশাগুলো আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্টপ করে দে। এরা মোবাইলের ছবি তুলতে তুলতে ছবি বেন এদের ভেতরে এখন মনে করেন কথা কাটা কাটা লাইট অফ করে। তো এরকম দর্শনীয় জায়গা দেখতে হলে আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি বিভিন্ন দর্শনীয় জায়গা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ।
سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পরওয়ারদিগার আলম, আমরা কতিপয় গুনাহগার বান্দা মাওলা, তুই জুমার দিন আমাদের প্রত্যেক জুমার নামাজ ফরজ করে মাওলা।